তার জন্ম কোথায় হলো, তিনি পূর্বজন্মে কে, তিনি এই জন্মে কিভাবে ছাপ্পান্ন ভোগের ব্যবস্থা করলেন, কেন করলেন, কেন করলেন, এটাই বড় কথা। ছাপ্পান্ন কেন, ছাপ্পান্ন সংখ্যাটা কেন? ছাপ্পান্নর মধ্যে কত দিয়ে ভাগ যায়? সাত দিয়ে ভাগ যাবে, আট দিয়ে ভাগ যাবে, তাহলে আটে অষ্টপাশ। আট দিয়ে ভাগ করা যাবে তো ছাপ্পান্নকে?
ছাপ্পান্ন।
আবার সাত দিয়ে ভাগ করা যাবে?
সাত আটটে ছাপ্পান্ন।
হ্যাঁ, তাহলে এই দেখুন, আটে হচ্ছে অষ্টপাশ। পাশ মানে দড়ি। যে আটখানা দড়ি আমাদেরকে কলি রাজা বেঁধে রেখেছে যাতে ভগবানকে না ডাকতে পারি, ভগবানের নাম শুনতে না পারি, আট রকমের দড়ি দিয়ে আমাদেরকে আষ্টে পৃষ্ঠে বেঁধেছে। সেই আটটি দড়ি কি কি, এগুলো শুনে রাখা ভালো, কারণ ভবিষ্যতে একটা একটা করে খণ্ডন করা যেতে পারে, আর যদি জানাই না থাকে তা খণ্ডনের প্রশ্ন নেই। আটটা দড়ি কি কি যার জন্য আমরা আষ্টে পৃষ্ঠে বাঁধা আছি, সেই আটটা দড়ি হচ্ছে ঘৃণা, লজ্জা, ভয়, মান, কুল, শীল, জাতি, অভিমান। প্রথম কথা ঘৃণা। আপনার ভেতরে যদি ঘৃণাবোধ থাকে আপনি কৃষ্ণ সেবা করতে পারবেন না, গুরু বৈষ্ণবের সেবা করতে পারবেন না। মনে করুন আপনার গুরুদেব বাড়িতে এসেছে, এবার আপনার গুরুদেবের পায়ে একটা ঘা হয়েছে, তাহলে গুরুদেবের পায়ে ঘা হয়েছে বলে যদি সেই পায়ে আপনি প্রণাম না করেন তাহলে ভক্তি লাভ হবে? এ হে ঘা, এইবারটা প্রণাম করবেন, পরের বার প্রণাম করবেন, তো সেটা হলে কি হবে? আরে বাবা, কর্মফল সকলকে ভোগ করতে হয়। ভগবান নিজেই কতবার কর্মফল ভোগ করেছেন, আমাকেও কর্মফল ভোগ করতে হয়। গুরুদেব আমার মঙ্গলের জন্য অনেক তপস্যা করছেন, সেটাই আমার দেখা যে আমার মঙ্গলের জন্য গুরুদেব নাম জপ করছেন কিনা, আমার মঙ্গলের জন্য গুরুদেব ধ্যান করছেন কিনা, আমার মঙ্গলের জন্য গুরুদেব তীর্থ পর্যটন করছেন কিনা। যেসব জায়গায় আমি যেতে পারছি না গুরুদেব ঘুরে আসছে, তাহলে তাকে প্রণাম করলে আমার মঙ্গল হবে না? তাহলে আমার মঙ্গলের জন্য সব কাজ যিনি করছেন তার একটা ঘা হয়েছে বলে আমি প্রণাম করব না? তাহলে ভিতরে যদি ঘৃণাবোধ থাকে, বিবেকানন্দের কথা শুনলে তো আপনারা চমকে উঠবেন মশাই। স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণদেবকে এমন সেবা করতেন, মা সারদার পরেই যদি স্বামী যদি বিবেকানন্দ যদি রামকৃষ্ণদেবকে কেউ সেবা করে থাকে সেটা বিবেকানন্দ। একটা উদাহরণ আমি দিচ্ছি, সত্য গল্প, সত্য কাহিনী, এগুলো কাহিনী তো নয়, এগুলো ঘটনা। রামকৃষ্ণদেবের যখন গলায় ক্যান্সার হয়েছে তখন একবার কাশি দিলেই রক্ত বেরিয়ে আসত।
কাশি দিলেই রক্ত বেরিয়ে আসতো। তা সারদা মা ছাড়া ওনার সেবা করতে সবাই ভয় পেতেন, কারণ ওই রক্ত যদি গায়ে লেগে যায়, যদি আমার ক্যান্সার হয়ে যায়। এখন যেমন ক্যান্সার সারানোটাও আগের থেকে সহজ হয়েছে, তখন তো এতটা সহজ ছিল না। তাই সবাই ভয়ে ভয়ে রামকৃষ্ণদেবের থেকে দূরে থাকতেন যে ঠিক আছে উনি ভগবান, উনি অবতার, ওনাকে প্রণাম করব, ওনার কথাগুলো মুখস্থ করব, কিন্তু কাছে যাব না, যদি রক্ত ছিটকে গায়ে লেগে যায়। তো একবার বিবেকানন্দ ওই কাশি উঠেছে বলে কাশির কফটা ফেলবেন বলে কফের পাত্র রামকৃষ্ণদেবের কাছে নিয়ে আসছেন। এবার রামকৃষ্ণদেবের কাছে যখন কফের পাত্রটা এনেছেন, কফ তো বেরোবে না, বেরোবে একদম থোকা থোকা রক্ত, কাশলেই রক্ত বেরোবে। তা সেই যখন পাত্রটা এনেছে, ওই রক্ত কাশিটা এমন বেরোলো রামকৃষ্ণদেবের যে রামকৃষ্ণদেবের মুখ থেকে সোজা বিবেকানন্দের মুখের মধ্যে গিয়ে পড়ল। দেখবেন জীবনীতে লেখা আছে, আমি বানিয়ে কোনো গল্প বলি না। আমার গুরুদেবের কৃপা, আমি যাদের সঙ্গ পেয়েছি, আমি যাদের কৃপা পেয়েছি, আমার কত জন্মের ভাগ্য ভালো আমি জানি না যে এইসব জ্ঞানী গুণী পণ্ডিত তাদের কৃপা আমি পেয়েছি। আমার গুরুদেব যিনি শ্রীমৎ বৈষ্ণব চরণ দাস বাবাজি মহারাজ, পঞ্চতীর্থ, সংস্কৃত ভাষায় এক একটা তীর্থ মানে এক একটা এম এর সমান, এক একটা তীর্থ পাস মানে এক একটা এম এর সমান, এম এ পাস, পাঁচখানা এম এ পাস করলে যে জ্ঞান হয়, সংস্কৃত পাণ্ডিত্যে পঞ্চতীর্থ হচ্ছে সেই জ্ঞান। তিনি আমার দীক্ষা গুরু শ্রীমৎ বৈষ্ণব চরণ দাস বাবাজি মহারাজ। কাজেই বইপত্রের সঙ্গে সম্পর্ক না রাখলে অন্তত মানুষের মধ্যে কথা বলা উচিত না, আমার এইটুকু মনে হয়েছে। আমি বেশি জানি না, কিন্তু যেটুকু জানি সেটা আমি কনফিডেন্ট, তাতে আপনাদের আশীর্বাদ আর সৎগুরুর কৃপা, এইটুকু বলতে পারি। যখনই কাশি দিলেন শ্রীরামকৃষ্ণদেব, সেই কফ গিয়ে বিবেকানন্দের মুখের মধ্যে পড়ল। আর স্বামী বিবেকানন্দ এমন শ্রীরামকৃষ্ণ চরণে নিবেদিত প্রাণ, বাইরে গিয়ে সেই কফ ফেলে দিলেন না, সেই কফ গিলে ফেললেন। এই হচ্ছে গুরু সেবা। কই তিনি তো ভয়েতে ছুটে গেলেন না, সারা জীবন তো আতঙ্ক করলেন না যে আমার গুরুদেবের ক্যান্সারের রক্ত আমার মুখের মধ্যে চলে এসেছে, ওরে বাবা কখন আমার ক্যান্সার হয়ে যায় তার ঠিক নেই। হয়নি। রামকৃষ্ণদেবের পরে স্বামী বিবেকানন্দের যখন মৃত্যু হয়েছে, ক্যান্সারের জন্য তিনি মরেননি, অন্য কারণে, তার অনেক রোগ ছিল, কিন্তু ক্যান্সার তো ছিল না। তাই গুরু নিষ্ঠা, গুরু ভক্তি, এগুলো প্রথম শর্ত হচ্ছে ঘৃণা থাকা চলবে না। ঘৃণা থাকলে পরে সেবা বুদ্ধি থাকে না। কোন নার্স যদি রোগীকে দেখে ঘৃণা করে, সেই নার্স কি সেবা করতে পারবে রোগীর?
তাই কোনো মা বাবার যদি সন্তানকে ঘৃণা হয়, তাহলে সন্তানের যখন ঘা হবে মা কি সেখানে মলম দিতে পারবে? তাই ঘৃণা থাকলে পরে সেবা হয় না। ওই জন্য আমাদের মুনি ঋষিগণ বলছেন প্রথম দড়িটাই হচ্ছে ঘৃণা। কৃষ্ণকে ভালো না বাসার, কৃষ্ণ নাম না শোনার প্রথম দড়ি বেঁধে রেখেছে আমাকে ঘৃণা, তারপর হচ্ছে লজ্জা, তারপর ভয়, তারপর মান, তারপর কুল, শীল, জাতি, অভিমান। শীল মানে আভিজাত্য। শীল শব্দটা সবাই হয়তো জানবে না, আভিজাত্য। কুল, শীল, জাতি, অভিমান, এই এইগুলো যদি দড়ি হিসেবে আমার বাঁধা থাকে আমি পারবো না। ওই জন্য আট দিয়ে সাতকে ভাগ করা হচ্ছে। সাত আটে ছাপ্পান্ন, সাত দিয়ে যদি আটকে গুণ করেন তাহলে ছাপ্পান্ন দাঁড়াবে। ওই জন্য ছাপ্পান্নকে আট দিয়ে ভাগ করা হচ্ছে যে আগে অষ্টপাশ দূর করো, তারপর ছাপ্পান্ন ভোগের দেবার ইচ্ছা প্রকাশ করো। আর সাতে কি? সাতে সপ্ত গৌণ রস। পাঁচটা যেমন মুখ্য রস, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর, তেমনি সাতটা আছে গৌণ রস, হাস্য, অদ্ভুত, বীর, করুণ, রৌদ্র, ভয়ানক, বিভৎস। এই সাতটা গৌণ রসে যদি কেউ ভক্ত হয়ে যায় তাহলে মুখ্য রসের সন্ধান সে পাবে না। ওই জন্য গৌণ রস জীবন থেকে কমাতে হবে, আর আটটা দড়ি জীবন থেকে কেটে দিতে হবে, তবে ছাপ্পান্ন ভোগের মধ্যে দিয়ে তুমি ঈশ্বরের সেবা করতে পারবে। তাহলে ছাপ্পান্ন ভোগ যিনি কলিযুগে দিয়েছেন তিনি মহাপ্রভুর গুরুদেবের গুরুদেব। মহাপ্রভুর গুরুদেব হচ্ছেন ঈশ্বরপুরী পাদ, দীক্ষা গুরু ঈশ্বরপুরী, আর সন্ন্যাস গুরু কেশব ভারতী মহারাজ। ঈশ্বরপুরীর যিনি গুরুদেব তিনি হচ্ছেন মাধবেন্দ্রপুরী। তার জন্মস্থান নিয়ে একটু বিতর্ক আছে, কিন্তু তবু আমার মনে হয় আমি যে জায়গাটি দেখে এসেছি সেই জায়গাটি তার জন্মস্থান বলে আমারও মনে হয়েছে। যেটা আমি শুনেছিলাম যে বাংলাদেশে শ্রীহট্ট জেলায় তার জন্মস্থান। বাংলাদেশে শ্রীহট্ট জেলা আছে, সেই শ্রীহট্ট জেলায় পূর্ণিপাট বলে একটি গ্রাম, কিন্তু এখনকার দিনে সেই গ্রামের নামটা পাল্টে গেছে। কি যেন গ্রামের নামটা আমার এখন মনে পড়ছে না, কিন্তু প্রাচীন নাম হচ্ছে পূর্ণিপাট। তা আমি যখন শ্রীহট্ট দর্শনে গেছিলাম, মহাপ্রভুর ঠাকুরদাদার বাড়ি তো শ্রীহট্ট, সেই জন্য মহাপ্রভুর ঠাকুরদাদা মানে মহাপ্রভুর বাবা হচ্ছেন জগন্নাথ মিশ্র, আর মহাপ্রভুর বাবার বাবা ঠাকুরদাদা হচ্ছেন উপেন্দ্রনাথ মিশ্র। এই উপেন্দ্রনাথ মিশ্রের বাড়ি হচ্ছে শ্রীহট্ট। তো সেইখানে যখন আমি প্রণাম জানাতে গেছিলাম, ওখানকার লোকেরাই বলল যে একটু ভেতরের দিকে গেলে মাধবেন্দ্রপুরীর জন্মস্থান দেখা যাবে। সে আবার এমন ভেতর, সেখানে গাড়ি যায় না।
গাড়ি যায় না, একেবারে অজপাড়াগা। কি যায়? ভাড়া করা বাইক পাওয়া যায়, যে বাইকে একজন বসবে, সে পিছনে নিয়ে যাবে, দর্শন করিয়ে আবার চলে আসবে। তা সেই ব্রাহ্মণ প্রধান গ্রাম ছিল সেইটি। আমি যখন প্রণাম করতে গেলাম সেই জায়গাতে একটা ব্রাহ্মণও নেই আর একটা হিন্দুও নেই, পুরো গ্রামটাই এখন মুসলমান সম্প্রদায়ে পরিপূর্ণ। তারা বললেন যে আমরা শুনেছি এইখানে একজন বড় সাধুর জন্মস্থান। একটা মাদ্রাসায় পড়াশোনা হচ্ছিল, আমি জিজ্ঞেস করলাম সেই মাদ্রাসায় যিনি পড়াচ্ছিলেন তাকে জিজ্ঞেস করলাম এইটা সম্পর্কে কিছু জানেন? তখন বলছে আমরা তো শুনেছি, আমরা খুব বেশি জানি না, তবে শুনেছি এই জায়গাটায় একজন বিরাট বড় মহাপুরুষের জন্মস্থান। তখন আমি বললাম মহাপুরুষ কে জানেন? যে চৈতন্য মহাপ্রভু তার মুর্শিদের মুর্শিদ। মুসলমান জগতে গুরুকে মুর্শিদ বলা হয়, আমরা যেমন গুরু বলি, ইসলামী ভাষায় মুর্শিদ বলা হয়, মুর্শিদ। আর শিষ্যকে মুরিদ বলা হয়। মুর্শিদ মুরিদ সম্পর্ক মানে গুরু শিষ্য সম্পর্ক। তাহলে মহাপ্রভুর মুর্শিদ হচ্ছেন ঈশ্বর পুরীপাদ, আর তার মুর্শিদ হচ্ছেন মাধবেন্দ্র পুরীপাদ। সেই জায়গাটিতে জন্মস্থান জন্মস্থানে প্রণাম করে এসেছে। প্রাচীন নাম ছিল পূর্ণিপাঠ, এখন নামটা আমার মনে পড়ছে না, পরে মনে পড়লে বলবো। পূর্ণিপাঠ, সেইখানে জন্ম নিয়ে যখন আস্তে আস্তে বেদ বেদান্ত পুরাণ তন্ত্র সমস্ত শাস্ত্র জানতে লাগলেন, তখন তিনি দেখলেন যে ভগবান বিষ্ণু হচ্ছেন দেবতাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। তাহলে সেই বিষ্ণুর উপাসক যারা, সেই পথেই আমাকে যেতে হবে। বিষ্ণু শ্রেষ্ঠ কেন? শিব ঠাকুরের তো অনেক গুণ, সারা ভারতবর্ষে যেদিকে তাকাবেন আপনি বড় বড় শিব মন্দির পাবেন। কোন দেবতা ছোট বড় এ বলার আমার অধিকার নেই, কারণ দেবতার নিজস্ব মহিমায় সে সর্বশ্রেষ্ঠ। কিন্তু নিরপেক্ষ বিচার যদি করতে হয় তখন কিন্তু একটু যেটা শাস্ত্রে আছে সেটাই বলা ভালো। ব্রহ্মা সৃষ্টিকর্তা, শিব ঠাকুর সংহারকর্তা, আর বিষ্ণু পালনকর্তা। কাজেই পালন যদি না হয় সৃষ্ট হয়েই কি হবে? আর সংহার করবে, আর সৃষ্টি হয়েই যদি সংহার হয়ে হয়ে গেল তাহলে জীবনটাই সে ভোগ করতে পারল না। মাঝখানটাই তো প্রধান। আপনার একটা সময় জন্ম হলো, একটা সময় মৃত্যু হলো, কিন্তু মাঝখানটাই তো আপনার আসল জীবন। তাই সৃষ্টিকর্তা ব্রহ্মা, সংহারকর্তা শিব ঠাকুর, মাঝখানটা পালন। সারা জীবন বড় হতে লাগে। আমি এখনো বলি না যে আমি সবকিছু জানি, সবকিছু বুঝি। এখনো কতজনের কাছে কত কি জানি। আমার ছাত্রের কাছেও যদি আমি কিছু জানতে পারি, তার কাছ থেকে আমার শিখতে কোনো লজ্জা নেই। কারণ বড় হওয়া কখনো থেমে থাকে না, মৃত্যুর দিন পর্যন্ত বড় হওয়া যায়।
কাজেই বিষ্ণু হচ্ছেন পালন কর্তা। তার মধ্যে সব থেকে কোন গুণটার জন্য তিনি শ্রেষ্ঠ? না সহ্য ক্ষমতার জন্য শ্রেষ্ঠ। এটা কে প্রমাণ করেছিলেন? এই তো বাবা, ঠিক উত্তর বেরিয়ে এসেছে। ভৃগুমুনি একবার পরীক্ষা করার জন্য বেরোলেন যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মধ্যে শ্রেষ্ঠটা কে, আমি আজকেই একটা হেস্তনেস্ত করে ছাড়ব। তাই প্রথমে গিয়ে কি করলেন, সৃষ্টিকর্তার কাছে আগে যাই। সৃষ্টিকর্তা ব্রহ্মা, তোমার সৃষ্টির মধ্যে এত গন্ডগোল কেন, সেটা আগে আমাকে হিসেব দাও। কারোর একেবারে চোখ নাই, আবার কারোর গাদা গাদা চোখ। আমি মানুষকে ধরছি না, মানুষের তো মাত্র দুটো চোখ। কারোর চোখ নেই, কোন কোন প্রাণী আছে না চোখ নেই, যেমন কেঁচো, কেঁচোর চোখ নেই। তাহলে কোন কোন প্রাণী আছে যার চোখই নেই, আবার কারোর কারোর হাজার হাজার চোখ আছে। কার গো? হ্যাঁ, পুঞ্জাক্ষী আরশোলা, আরশোলা আমাদের ঘরে থাকে, কিন্তু ওর চোখ গাদা গাদা, গাদা গাদা চোখ। তাহলে এই বৈষম্য কেন তোমার সৃষ্টির মধ্যে, তুমি আমাকে হিসেব দাও। ব্রহ্মা বললেন, আমার সৃষ্টি নিয়ে একটা সাধারণ মুনি তুমি কথা বলতে এসেছো, দেখছো হাতে কি আছে? আমি সারাক্ষণ যজ্ঞ করার জন্য হাতে অগ্নি পাত্র রাখি, এই অগ্নিপাত্র তোমার উপর ছুড়ে দিলাম। যেই না অগ্নিপাত্র ছুড়ে দিল, ভৃগুমুনি ছুটতে লাগলেন। কেন ছুটতে লাগলেন? না অগ্নিপাত্র যদি আমায় ভস্মীভূত করে দেয় তাহলে আমি প্রমাণ করতে পারবো না কে শ্রেষ্ঠ। তাই অগ্নিপাত্র ছুটছে আর ইনিও ছুটছেন। ছুটতে ছুটতে শিব ঠাকুরের কাছে এসে দাঁড়িয়েছে। এই যে দেবাদিদেব মহাদেব, তুমি তো বিরাট বড় একটা উপাধি পেয়েছো, দেবাদিদেব মহাদেব। সত্যিই তুমি দেবতাদের মধ্যে খুব সহজে সন্তুষ্ট হয়ে যাও, তোমাকে সন্তুষ্ট করতে বেশি কাঠখড় কারোরই পুরাতে হয় না। শিবরাত্রে একটা বেলপাতা যদি নমঃ শিবায় বলে একটু তোমাকে কেউ দিয়ে দিতে পারে, তাতে তুমি একদম ডগমগ, খুশিতে আট খান না, খুশিতে চৌষট্টি খান হয়ে যাও তুমি। খুব ভালো কথা। কিন্তু তোমার এই সারা গায়ে হাড়ের মালা, তোমার গায়ে যে চামড়ার বস্ত্র, সেখান থেকে দুর্গন্ধ আসে, এইগুলো একটু একটু ভদ্র সভ্য পোশাক পরতে পারো না? যেই না বলেছে শিব ঠাকুর রেগে গেছেন যে তুমি আমার পোশাক দেখতে এসেছো না আমার গুণ দেখতে এসেছো? আমি নাচের গুরু, আমি গানের গুরু, আমি বাজনার গুরু, আমি অভিনয়ের গুরু, আমি তন্ত্রশাস্ত্রের গুরু, আবার আমি যোগ সাধনার গুরু, আমি ব্রহ্ম জ্ঞানেরও গুরু। পোকা তাহলে আমি সমস্ত বিষয়ের গুরু আর তুমি আমার ভুল ধরতে এসেছো, আমার নিন্দে করতে এসেছো, এই বলে রেগে গিয়ে ত্রিশূল ছুড়ে দিলেন। আমি আগেই বলেছি দেবতাদের মধ্যে সব থেকে তাড়াতাড়ি খুশি হন তিনি, যিনি সব থেকে তাড়াতাড়ি রেগেও যান। এবার উনি তো তাড়াতাড়ি রেগে যান, করার কিছু নেই। ভৃগুমুনির কথা শুনে যেই না ত্রিশূলটা ছুড়ে দিয়েছে, আগুন ছুটছে, ত্রিশূল ছুটছে, আর ভৃগুমুনি আগে আগে ছুটছে। ভৃগুমুনির পেছনে আগুন আর ত্রিশূল, একটা ছুটেছেন ব্রহ্মা, একটা ছুটেছেন শিব ঠাকুর, আর ভৃগুমুনি প্রাণ নিয়ে ছুটছেন, যে কোনো সময় দেহান্ত হতে পারে। শেষকালে গেলেন বিষ্ণুর কাছে পরীক্ষা করার জন্য। আর পরীক্ষা কাকে করবে? যাকে পরীক্ষা করবে সে তো শুয়ে আছে, সে তো ক্ষীরোদ সাগরে সুন্দর একটা সাপের বিছানা করে শুয়ে আছেন, আর ধনসম্পদের অধিষ্ঠাত্রী দেবী তার চরণ সেবা করছে। নারায়ণ নম নারায়ণ
নারায়ণ নমো নারায়ণ
নারায়ণ নম নারায়ণ
নারায়ণ নমো নারায়ণ
নারায়ণ নম নারায়ণ
নারায়ণ নমো নারায়ণ।
শঙ্খ চক্র গদ গরুড় বন, শঙ্খ চক্র গড় কেয়ূর বন, নারায়ণ নম নারায়ণ নারায়ণ
নমো নারায়ণ
নারায়ণ নম
নারায়ণ নারায়ণ নমো নারায়ণ নারায়ণ নমো নারায়ণ।
কিছু মনে করবেন না বাবা, ভাগ্য করে স্ত্রী পেয়েছেন নারায়ণ আমাদের। শুয়ে থাকবেন আরাম করে আর চরণ সেবা করবেন স্ত্রী, এটা বোধহয় ক্রমশ দুর্লভ একটা চিত্র হয়ে যাচ্ছে, তাই না?